নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে। আজকে আলোচনা করব মীন রাশির জাতক জাতিকাদের নিয়ে। দেখুন, মীন রাশি কালপুরুষের দ্বাদশ রাশি এবং এই মীন রাশির আগামী 90 দিনের 9টি প্রেডিকশন আমি আজকে দেওয়ার চেষ্টা করব। শ্রী গণেশের কৃপায় চেষ্টা করব 9টি প্রেডিকশন রাখার। দেখুন, প্রসঙ্গত আমি জানি, প্রসঙ্গত আমি বলি, মীন রাশির বর্তমানে সাড়ে সাতি অবশ্যই একটা যন্ত্রণা সম, এবং এটিকে বাদ দিয়েও আরও কয়েকটি যন্ত্রণা কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের চলছে। আপনি যদি বলেন যে কি ধরনের যন্ত্রণা মিনের চলছে, তাহলে ফার্স্ট বলি, মিনের শত্রুর সংখ্যাটা বেড়েছে। অনেক রাশির শত্রুর সংখ্যা বাড়লেও মিনের শত্রু সমস্যা নিয়ে মিন বেশি চিন্তিত হয়ে পড়ে, কারণ এমন একটি রাশি, এদের মধ্যে তো পাপ খুব কম। এরা বেসিক্যালি সাধারণত দেখুন সব রাশির মধ্যেই ভালো খারাপ থাকে। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় আপনাদের আশীর্বাদে একটা জিনিস বারবার বুঝেছি, সব রাশির মধ্যেই ভালো আছে, খারাপ আছে। ভালো গুণে ভরা আছে বহু রাশি, খারাপ গুণেও ভরা আছে বহু রাশি। তাই সব রাশি সেম নয়। কিন্তু মিনের যদি বেসিক ট্রেটসটা দেখি, তাহলে মিনের মধ্যে ভালো মানুষের সংখ্যাটা অনেক বেশি পরিমাণে লক্ষ্য করা যায়। মিনের মধ্যে ভালো মানুষের সংখ্যা বেশি, মিনের জাতক জাতিকারা বেশি কষ্ট পান, মিনের জাতক জাতিকারা বেশি যন্ত্রণার মধ্যে থাকেন। অনেক ক্ষেত্রেই মীন রাশির জাতক বা জাতিকারা কনস্ট্যান্টলি অপরের কথা ভেবে কান্নাকাটি পর্যন্ত করে। আগামী 3 মাস মিনের সব থেকে ইমপ্রুভমেন্টের জায়গাটা যেটা রয়েছে সেটি হলো তাদের হেলথে। আগামী 3 মাসের প্রথম প্রেডিকশন মিনকে দেব তার স্বাস্থ্য উন্নতির ক্ষেত্রে, এবং স্বাস্থ্য বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সেগমেন্টে উন্নত হবে। আপনার স্বাস্থ্য উন্নতির সম্ভাবনা দেখতে পাচ্ছি। ফিজিক্যাল হেলথের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা লক্ষ্য করতে পারছি মীন রাশির জাতক বা জাতিকাদের। সো এই দিকটা বা এই বিষয়টা আপনার জন্য ভালো। মীন রাশির এই পার্টিকুলার দিকটা কিন্তু অনেক ভালো। মিনের আমি আরও একটা বিষয় উপলব্ধি করলাম যে মীন রাশির জাতক জাতিকাদের প্রচুর পজিটিভিটির জায়গাটা বাড়তে পারে তার স্থায়ী সম্পদ রিলেটেড ম্যাটার। যাদের সম্পদ ক্ষেত্রটা ডিস্টার্ব, যারা ফাইন্যান্স নিয়ে সম্পদ নিয়ে একটা কার্যত চাপের মধ্যে থাকছেন, একটা কার্যত অসুবিধার মধ্যে বারবার পড়ছেন, তারা পজিটিভ ভাইবস পাবেন। সম্পদ ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা লক্ষ্য করা যায়, সম্পদ ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গাটা লক্ষ্য করা যায়। এই 3 মাসে আপনার ফাইন্যান্সিয়াল জায়গাটা অনেকটাই কিন্তু সেটেল ডাউন হয়ে যাবে। আপনার ফাইন্যান্সিয়াল জায়গাটা কিন্তু অনেকটাই এই 3 মাসের মধ্যে অগ্রগতিময় হবে এবং ফাইন্যান্সিয়াল জায়গাটা অনেকটাই ডেভেলপড হবে। ফাইন্যান্স নিয়ে বিশেষ অসুবিধার জায়গা আমার কিন্তু মনে হয় না মীন রাশির ক্ষেত্রে। সো ধীরে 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 চেষ্টা করুন যাতে মীন আরও বেশি প্রোগ্রেস করতে পারে, মিনের প্রসপ্যারিটি যেন আরও বেশি বৃদ্ধিপ্রাপ্ত হয়, মিন যেন আরও বেশি নিজেদেরকে ডেভেলপমেন্ট করতে পারে। মীন রাশির আগামী 3 মাসের মধ্যে সব থেকে উল্লেখযোগ্য প্রেডিকশন অ্যাবাউট their home কিংবা তাদের স্থায়ী সম্পদ বলতে যেটা আমরা বুঝি, অর্থাৎ প্রপার্টি। সো প্রপার্টি রিলেটেড ম্যাটারেও আমরা যথেষ্ট পরিমাণে প্রোগ্রেস পাব এবং আমি মনে করি মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তারা কোনো না কোনোভাবে প্রসপ্যারিটি বা প্রোগ্রেস কনস্ট্যান্টলি পেতে চলেছে। আপনি যদি বলেন যে দাদা এডুকেশনাল ক্ষেত্রে কোনো সাকসেস আছে কি, সত্যিই সাকসেস আছে। এই সময়ে যারা পড়াশোনা করছেন, বিভিন্ন এন্ট্রান্স এক্সামিনেশনগুলো দিচ্ছেন, বিভিন্ন অন্য ধরনের এক্সামিনেশনগুলো দিচ্ছেন, তাদের সেই এক্সামিনেশনের জায়গা থেকে একটা ভালো সাকসেস প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। তাদের সেই জায়গা থেকে আমরা একটা ভালো প্রসপ্যারিটির জায়গা লক্ষ্য করতে পারছি। এটা নিয়ে কিন্তু আমার কোনো ডাউট নেই, এটা নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ থাকার কথা নয় যে একটা প্রসপ্যারিটি, একটা প্রোগ্রেস, একটা ডেভেলপমেন্ট, সেটা কিন্তু জীবনচক্রে 100% আসবে, 100% থাকবে। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা কথা মাথায় রাখবেন, একটা বিষয় সবসময় পরিকল্পনার মধ্যে রাখবেন যে আপনি কারেন্টলি যে পজিশনে আছেন সেটা ঋণাত্মক নয়। আপনার পজিশনাল স্ট্যাটাসটা ধীরে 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 আরও বেশি ডেভেলপড করবে, আপনার পজিশনটা আরও বেশি বেটার দিকে যাবে। যারা একাডেমিক ক্ষেত্রে দক্ষ ছিলেন কিন্তু কোনো একটা কারণবশত অতিরিক্ত নেগেটিভিটির মধ্যে চলে এসেছেন, তাদের একাডেমিক দক্ষতা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। একাডেমিক ক্ষেত্রে একটা সাকসেসের সম্ভাবনা বাড়বে, একাডেমিক ক্ষেত্রে লাভ বাড়বে মিনের। আগামী 3 মাসের মধ্যে অনেকের সম্পর্কজনিত বাধা কিন্তু কেটে যেতে পারে বা কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে, মানে সম্পর্কের বাধাটা কেটে যেতে পারে।
অনেকেই ভাবছিলেন যে সম্পর্কের মানুষটির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন, অনেকেই পরিকল্পনাটা করে ফেলেছিলেন, কিন্তু কোনো একটা কারণে সেই পরিকল্পনাটা এখনো পর্যন্ত বাস্তবায়িত আপনার হয়নি। সো আমি বলে দিই, যারা এখনো পর্যন্ত তাদের প্র্যাকটিক্যালি পরিকল্পনাটাকে বাস্তবায়িত করতে পারেননি, হ্যাঁ, তাদের পরিকল্পনাটা কোনো না কোনোভাবে বাস্তবায়িত হতে পারে, তাদের পরিকল্পনাটা আলটিমেটলি কিন্তু বাস্তবায়ন হবে। জমি বা বাড়ির কোনো সমস্যায় যদি মীন পড়ে থাকেন, জমি বা বাড়ির কোনো সমস্যা যদি মীন রাশির এসে থাকে, যে জমি নিয়ে সমস্যা, বাড়ি নিয়ে সমস্যা, জমি জাতীয় কোনো বিষয় নিয়ে সমস্যা, এই সমস্যাগুলোর সমাধানযোগ্য আছে। এই 3 মাসে অনেকের এই যে রেভিনিউ দপ্তরে বারবার ছোটাছুটি করছেন একটা নির্দিষ্ট প্রবলেমটাকে সমাধান করার জন্য, কিন্তু এখনো পর্যন্ত সেই প্র্যাকটিক্যাল প্রবলেমটাকে সমাধান করতে পারেননি যারা, তাদের সমস্যা কিন্তু সমাধানযোগ্য জায়গায় আসছে, তাদের সমস্যা কিন্তু প্র্যাকটিক্যালি সমাধান হবে। আমাদের ডিরেকশন ঠিক রাখতে হবে। সবসময় আমি বিশ্বাস করি যে আমাদের পথ যদি ঠিক থাকে সব কিছু ঠিক। দেখুন, একটা বাংলায় প্রবাদ আছে, পথ ভাবে আমি দেব, রথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। তো অন্তর্যামী সব জানেন, আর কোথাও যেন গিয়ে তার আশীর্বাদ বিনা হয়তো কিছুই নয়, হয়তো কি সত্যিই কিছু নয়। তবে আমাদের কর্ম করতে হবে, আমাদের গাইডলাইন্স ঠিক রাখতে হবে, আমাদের পথটা ঠিক রাখতে হবে। Your path should be perfect. আপনি যে পথে এগোবেন সেই পথটা যেন প্র্যাকটিক্যালি পারফেক্ট থাকে। আপনি যে পথে এগোবেন সেই পথটাকে সঠিক হতে হবে, তা না হলে কিন্তু হবে না। তো সঠিক পথে এগোতে থাকুন, সঠিক ম্যাটারে এগোতে থাকুন, অনেক কিছু ভালো আপনার জন্য অপেক্ষা করে রয়েছে। ভালো থাকুন আপনি। জয় শ্রী গণেশ।